আপনি কি করেন অথবা তুমি কি করো, এইটার ইংরেজি অর্থ হবে What do you do. What do you do অর্থ আপনি কি করেন অথবা তুমি কি করো। এর উত্তরে আপনি বলতে পারেন আমি একজন ছাত্র। I am a student. I am a student অর্থ আমি একজন ছাত্র। বা আপনি এটাও বলতে পারেন আমি একজন ডাক্তার। এইটার ইংরেজি অর্থ হবে I am a doctor. I am a doctor অর্থ আমি একজন ডাক্তার। তুমি কি আসবে না? Won't you come. Won't you come অর্থ তুমি কি আসবে না? না, আমি আসব না। No, I will not come. No, I will not come অর্থ না, আমি আসব না। তুমি কি করছো? এইটার ইংরেজি অর্থ হবে What are you doing. What are you doing অর্থ তুমি কি করছো। আমি বই পড়ছি। I am reading books. I am reading books অর্থ আমি বই পড়ছি। আপনি কি তাকে চেনেন অথবা তুমি কি তাকে চেনো? এইটার ইংরেজি অর্থ হবে Do you know him. Do you know him অর্থ আপনি কি তাকে চেনেন? হ্যাঁ, আমি তাকে চিনি। Yes, I know him. Yes, I know him অর্থ হ্যাঁ, আমি তাকে চিনি। যদি আপনি তাকে চিনে না থাকেন তখন এটা বলবেন No, I don't know him অর্থ না, আমি তাকে চিনি না। No, I don't know him অর্থাৎ না, আমি তাকে চিনি না। আপনি কাকে দেখতে চান? এইটার ইংরেজি অর্থ হবে Whom do you want to see অর্থাৎ আপনি কাকে দেখতে চান। আপনি এখানে কি করছেন? এইটার ইংরেজি অর্থ হবে What are you doing here. What are you doing here অর্থ আপনি এখানে কি করছেন। আমি এখানে মাছ কেনার জন্য এসেছি। এইটার ইংরেজি হবে I am here for buying fish. I am here for buying fish অর্থাৎ আমি এখানে মাছ কেনার জন্য এসেছি। তোমার বয়স কত? এইটার ইংরেজি হবে How old are you. How old are you অর্থ তোমার বয়স কত। আমার বয়স পঁচিশ বছর। এটার ইংরেজি হবে I am twenty five years old. I am twenty five years old অর্থ আমার বয়স পঁচিশ বছর।
তোমার মন খারাপ কেন? এইটার ইংরেজি হবে Why are you sad? Why are you sad অর্থ তোমার মন খারাপ কেন? তুমি কিভাবে স্কুলে যাও? এইটার ইংরেজি হবে How do you go to school? How do you go to school অর্থ তুমি কিভাবে স্কুলে যাও। আমি বাসে করে স্কুলে যাই। এইটার ইংরেজি হবে I go to school by bus. I go to school by bus অর্থাৎ আমি বাসে করে স্কুলে যাই। তুমি কি খুশি? Are you happy? Are you happy অর্থ তুমি কি খুশি? হ্যাঁ, আমি খুব খুশি। Yes, I am very happy. Yes, I am very happy অর্থাৎ হ্যাঁ, আমি খুব খুশি। তুমি কোথা থেকে এসেছো? এইটার ইংরেজি হবে Where are you coming from? Where are you coming from অর্থাৎ তুমি কোথা থেকে এসেছো। আমি অফিস থেকে আসছি। I am coming from the office. I am coming from the office অর্থাৎ আমি অফিস থেকে এসেছি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।